আমার মতন সুন্দরী এই জগতে, আমি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি বুদ্ধিমতী। আমার মতন সুন্দরী ও বুদ্ধিমতী এই জগতে আর কেউ নেই।
আপনি অনেক সুন্দরী রাজকুমারী, আপনার সৌন্দর্যের কোনো তুলনা নেই। যত প্রশংসা করা যায় ততই কম।
ঠিক আছে, এবার চলো ফুলবাগানের দিকে যাই।
ঠিক আছে, চলুন রাজকুমারী।
এই বলে দাসী ও রাজকুমারী ফুলবাগানের দিকে রওনা দেয়।
প্রহরী, প্রহরী।
জি রাজকুমারী।
এই বাগান আজকে কে পরিষ্কার করেছে? পথে এত কাঁটা কেন পড়ে আছে? এক্ষুনি ওই মালিককে আমার সামনে এনে হাজির করো।
জি রাজকুমারী, আজ এ বাগান আমি পরিষ্কার করেছি। কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন রাজকুমারী।
ক্ষমা? কিসের ক্ষমা? তুমি কাজে ফাঁকি দিয়েছ, এই শাস্তি তো তোমাকে পেতেই হবে। প্রহরী, একে নিয়ে যাও, একশোটি বেতের বাড়ি মারো এই মালিকে, যাতে ভবিষ্যতে এরকম ভুল আর না করে।
না না রাজকুমারী, এরকম অন্যায় করবেন না আমার সাথে, আমায় ক্ষমা করে দিন।
এই চল চল, রাজকুমারী আদেশ মানতেই হবে।
দিন দিন রাজকুমারীর বেয়াদবি বেড়েই চলেছে।
মহারাজ, আমাদের তো একটি মাত্র মেয়ে। আমাদের মেয়ে তো কোনো সাধারণ মেয়ে না, সে তো এই দেশের রাজকন্যা।
না না মহারানী, এই অহংকার যে ভালো না, অহংকার যে পতনের মূল, এই অহংকার যে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
মহারাজ, রাজকন্যা এখন বড় হয়েছে, বিবাহ যোগ্য হয়েছে।
সে আর বলতে মহারানী, আমাদের একটি মাত্র মেয়ে, কত সুদর্শন পাত্র দেখালাম, কোনো না কোনো বাহানা দিয়ে রাজকুমারী সুরমা সবাইকে অপমানিত করল। না না, এভাবে আর চলবে না। আমি শীঘ্রই রাজকুমারী সুরমার বিবাহের ব্যবস্থা করব। সুরমার জন্য যোগ্য পাত্র খুঁজে বের করব আমি।
বাবা, আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ রাজকুমারী সুরমা, আমরা তোমাকে ডেকে পাঠিয়েছি। আমরা দুজনে তোমার বিবাহ মায়াপুর নগরের রাজপুত্র বিজয় সিংহের সাথে ঠিক করেছি। সেই কাল আসছে তোমার সাথে দেখা করতে। আশা করি তুমি তার সাথে ভালো ব্যবহার করবে, কোনো অসভ্যতামি করবে না।
ঠিক আছে বাবা, আমি রাজপুত্র বিজয় সিংয়ের সাথে কোনো অসভ্যতামি করব না। তার আত্মায়নে কোনো ত্রুটি না থাকে সেদিকে নজর রাখব।
রাজকুমার বিজয় সিং সহেলির সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে।
আমি রাজকুমারী সুরমা।
আর আমি হচ্ছি মায়াপুর নগরের রাজপুত্র বিজয় সিংহ। আপনার সৌন্দর্যের যে প্রশংসা শুনেছি, আপনি তো তার থেকেও আরও বেশি সুন্দরী। দেখে মনে হচ্ছে স্বর্গ থেকে নেমে আসা কোনো পরী।
হ্যাঁ, আমি জানি, আমি অনেক বুদ্ধিমী, আমি অনেক সুন্দরী। আমার মতো সুন্দরী এই জগতে আর কেউ নেই।
আপনি হাসছেন যে, আপনি কি আমার অপমান করছে?
না না রাজকুমারী, আমি কি এত বড় স্পর্ধা করতে পারি? তবে যাবার আগে আপনাকে একটি উপহার দিতে চাই। এই নিন, এই আয়নাটি আপনি আপনার কাছে রাখুন। এই আয়না কোনো সাধারণ আয়না নয়। এই আয়না হল আমাদের মায়ানগরের মায়া আয়না। এই আয়নাতে আপনি দেখতে পাবেন আপনার মন কত সুন্দর। এই আয়না মানুষের মনের সৌন্দর্য দেখায়।
এই বলে রাজা বিজয় সিং ব্যালকনি থেকে চলে গেল। রাজকুমারী যখন আয়নাটা বের করে নিজের মুখ দেখল, সে অবাক হয়ে গেল, আয়নাটিতে তার কোনো প্রতিবন্ধীই দেখা যাচ্ছে না। রাজকুমারী বুঝতে পারল রূপের অহংকারী সে সত্যটা কখনো বুঝতে পারেনি। রূপে সৌন্দর্য নয়, মানুষের মন হলো আসল সৌন্দর্য। এরপর থেকে রাজকুমারী সহেলি অসহায় দুঃখীদের সাহায্য করতে লাগলো। রাজকুমারী সহেলি নিজে মায়াপুর গিয়ে বিজয় সিংকে বিয়ের প্রস্তাব জানালো। রাজপুত্র বিজয় সিং এ বিয়েতে সম্মতি জানালো। আর এরপর থেকে রাজকুমারী সহেলি রূপের আর অহংকার করেনি।